WBSSC পরীক্ষা যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি প্রথম বাঙালি মহিলা কে, আপনি কি 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবেন? না পারলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমি এমন কিছু প্রথম বাঙালি মহিলা প্রশ্ন বলবো যেগুলো সরাসরি পরীক্ষায় আসে আর একটাও ভুল করলে নম্বর কাটা পড়ে। WBSSC পরীক্ষায় এই প্রশ্নটা 90% স্টুডেন্ট ভুল করে। প্রথম বাঙালি মহিলাকে আপনি ভুল করছেন না তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের প্রথম প্রশ্ন কি আছে। প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী। প্রথম বাঙালি মহিলা রেলমন্ত্রীকে? মমতা ব্যানার্জি। তারপরে প্রশ্নটা দেখো, প্রথম বাঙালি মহিলা উপন্যাসিককে? স্বর্ণকুমারী দেবী। প্রথম বাঙালি মহিলা বিশ্বসুন্দরী কে? Miss universe Susmita Sen. প্রথম বাঙালি মহিলা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কে? ইলা মজুমদার। প্রথম বাঙালি মহিলা শহীদকে? প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রথম বাঙালি মহিলা এভারেস্ট জয়ীকে? শিপ্রা মজুমদার। প্রথম বাঙালি ভারতীয় মহিলা ক্রিকেট অধিনায়িকাকে? ঝুলন গোস্বামী। প্রথম বাঙালি মহিলা জ্ঞানপীঠ পুরস্কার জয়ীকে? আশাপূর্ণা দেবী। প্রথম বাঙালি মহিলা পুলিৎজার পুরস্কার জয়ীকে? ঝুম্পা লাহিড়ী। প্রথম বাঙালি মহিলা MA উপাধি লাভ করে কে? চন্দ্রমুখী বসু। প্রথম বাঙালি মহিলা BA অনার্সকে? কামিনী রায়। প্রথম বাঙালি মহিলা PhD কে? প্রভাবতী দাশগুপ্ত। প্রথম বাঙালি মহিলা DSC কে? ভারতীয় বিশ্ববিদ্যালয় দ্বারা ডক্টর অফ সায়েন্স সম্মান পান কে বলতো? উত্তর হবে অসীমা চ্যাটার্জি। প্রথম বাঙালি মহিলা বেথুন কলেজের ছাত্রী ভুবনবালা ও কুন্দাবালা। প্রথম বাঙালি মহিলা সর্বকনিষ্ঠ গ্র্যাজুয়েটকে? বাণী ঘোষ। বাঙালি মহিলা মেরিন ইঞ্জিনিয়ারকে? সোনালী ব্যানার্জি। প্রথম বাঙালি মহিলা চিত্রশিল্পী কে? সুনয়নী দেবী।
প্রথম বাঙালি মহিলা পত্রিকা সম্পাদিকাকে? ভুবন মোহিনী দেবী। প্রথম বাঙালি মহিলা নারী হিসাবে আত্মজীবনী লিখেছেন কে? রাসসুন্দরী দেবী। প্রথম, এক সেকেন্ড, প্রথম বাঙালি মহিলা মুসলিম মহিলা চিকিৎসককে? উত্তর ডক্টর জোহরা বেগম কাজী। প্রথম বাঙালি মহিলা উপাচার্যকে? উত্তর ডক্টর রমা রায়। তারপরটা, প্রথম বাঙালি মহিলা জিমনেশিয়াম হিসাবে অলিম্পিকে অংশগ্রহণ করেন কে? দীপা কর্মকার। প্রথম বাঙালি মহিলা চলচ্চিত্র পরিচালককে? অপর্ণা সেন। প্রথম বাঙালি মহিলা অ্যাম্বুলেন্স চালক কে? সেলিমা বেগম। প্রথম বাঙালি মহিলা মেরু অভিযাত্রী কে? সুদীপ্তা সেনগুপ্ত। প্রথম বাঙালি মহিলা জেলা শাসককে? রানু ঘোষ। প্রথম বাঙালি মহিলা রাজ্যের মন্ত্রীকে? রেণুকা রায়।